হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে দ্বিতীয় রোজা ছেড়ে খাওয়ার জন্য ঘুম থেকে উঠে গিয়েছি। উঠেই আমি কাঁচকলা দিয়ে যে জিয়েল মাছটা রান্না করে রাখছিলাম, ওই মাছটাই আমি সুন্দর করে জাল দিয়ে নিচ্ছি ছেড়ি খাওয়ার জন্য। আপনারা কে কে ছেড়ি খাওয়ার জন্য ঘুম থেকে উঠে গিয়েছেন আমাকে কমেন্টে জানাবেন। ছেড়ি খাওয়ার পরে নামাজ পড়ে এখন ঘুমানোর জন্য চলে যাচ্ছি। যেহেতু সকালে মেয়ের আবার স্কুল আছে, স্কুলে মেয়েকে নিয়ে যেতে হবে, সেই জন্য এখন আমি ঘুমাতে চলে যাচ্ছি। ছেলে মেয়েকে সকালে খাবার খাওয়ানোর পরে রেডি করিয়ে এখন ছেলে মেয়েকে নিয়ে মেয়ের স্কুলে যাচ্ছি। যেহেতু মেয়ে সকাল সকালে মেয়ের স্কুল বের হয়ে গিয়েছি, নিচে গিয়ে একটা গাড়িতে উঠে মেয়েকে নিয়ে মেয়ের স্কুলে যাব। মেয়ের স্কুলে পৌঁছে গিয়েছি, মেয়ে তার ক্লাসরুমে বসে গিয়েছে, আমার ছেলে তার বোনের ক্লাসরুমে চলে গেল। মেয়ের আবার স্কুল ছুটি হয়ে গেছে, ছেলে মেয়েকে নিয়ে এখন বাসায় চলে আসতেছি। বাসায় এসে আমি ছোট মাছ বের করেছি, এই বেগুন আলু দিয়ে পুরপুরি করব, আর রুই মাছ ভিজিয়েছি, টমেটো দিয়ে এই রুই মাছটা ভুনা করব। ছাবের বাবা এই ফাতাসি মাছটা অনেক পছন্দ বেগুন আলু দিয়ে রান্না করলে। ছাবের বাবা আজকে আসবে, সেই জন্য অনেক রান্নাবান্না আছে। আজকে আমি দুপুর দিকেই রান্না শুরু করে দিয়েছি। মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার পরে 11টার পরেই আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর এই মাংস দিয়ে আলু দিয়ে আলু সিদ্ধ করে নেওয়ার পরে কিছু ইফতারি আইটেমে আমি কিছু বানিয়ে নিব, সেই জন্য এক পিস মাংস আমি বের করে নিয়েছি। বেগুন আলুগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, মাছগুলো ধুয়ে নিয়ে এসেছি। এখন মাছটা আমি মাখিয়ে নিব, সেজন্য কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দেওয়ার পরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর সামান্য টেস্ট অনুযায়ী লবণ আর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দেওয়ার পরে এবার ভালো করে হাতে এবার মাখিয়ে নিব। যত ভালো করে এটা ওই মশলাপাতির সঙ্গে ভালো করে মাখিয়ে নেবেন, ছোটো মাছটা খেতে ততটাই টেস্ট হবে। আমার ভালো করে পেঁয়াজ কাঁচামরিচের সঙ্গে মশলাপাতি মাখিয়ে নেওয়া হয়ে গেছে। মশলাটা আমার মাখিয়ে নেওয়ার পরে আমি বেগুন আর আলুটা মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে বেগুন আলুটা এখন মশলাপাতির সঙ্গে ভালো করে মাখিয়ে নিব। হাতে মেখে খাওয়া তরকারিগুলো যত ভালো করে মাখিয়ে নেবেন ততটাই খেতে টেস্ট হবে। আমার বেগুন আলুটা মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দেওয়ার পরে একইভাবে আমি ভালো করে মাখিয়ে নিব। মাছের সঙ্গে আমার বেগুন আলুটাও ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব।
পানি দিয়ে দেওয়ার পরে এখন আমি ঢাকনা দিয়ে দিলাম। রুই মাছটা ভুনা করার জন্য মাছটা আমি ভালো করে ভেজে নিব, সেই জন্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ লবণ দিয়ে মাছটা আমি এখন ভালো করে মাখিয়ে নিব। মাছগুলো আমার মেখে নেওয়া হয়ে গেছে। মাছগুলো এখন আমি একপাশে রেখে দিব। ছোটো মাছ পুরপুরি আমার হয়ে গেছে। ছোটো মাছ পুরপুরিটা এখন আমি নামিয়ে নিব। এই মাছ রান্নাটা আপনাদের কার কার পছন্দ আমাকে কমেন্টে জানাবেন। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে যে মাছটা আমি মাখিয়ে রাখছিলাম ওই মাছটা এখন আমি তেলের মধ্যে দিয়ে দিব একে একে সবগুলো মাছই। রুই মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, উঠিয়ে নিব। রুই মাছ ভুনা করার জন্য আমার মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মশলাটা কি সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি ধুয়ে রাখা টমেটোগুলো দিয়ে দিব। টমেটো দিয়ে আপনারা মাছ ভুনা কে কে খেয়েছেন আমাকে কমেন্টে জানাবেন। টমেটো দিয়ে মাছ ভুনা করলে অনেক টেস্ট লাগে। অনেক মানুষই টমেটো দিয়ে মাছ রান্না খেতে পারে না, কিন্তু আমরা টমেটো দিয়ে মাছ রান্না আমাদের অনেক ভালো লাগে। টমেটোটা আমার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে এখন যে ভেজে রাখা মাছগুলো আছে ওই মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে দিলাম। মাছ ভুনাটা আমার হয়ে গেছে, নামিয়ে নিব। আমি সামান্য জিরার গুঁড়াও দিয়েছিলাম এই মাছ ভুনার মধ্যে। মাংসটা আমি ভালো করে শিলপাটাতে পিষে নিয়েছি, সাথে আমি 2-3টা কাঁচামরিচও পিষে নিয়েছি। এই মাংসের মধ্যে এখন আমি আলু সিদ্ধ দিয়ে দিলাম। আলু সিদ্ধটা আমি ভালো করে হাতে চটকে নিয়েছি, ওই আলু সিদ্ধগুলোই দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটা পেঁয়াজ কুচি করে নেওয়া দিয়ে দিয়েছি। এটা আমি কি বানাবো আমি নিজেও জানি না, কিন্তু এভাবে আমি মাংস দিয়ে আলু দিয়ে এভাবে আমি যদি বানিয়ে নিই অনেক টেস্ট লাগে, আমার বাচ্চারাও খেতে অনেক পছন্দ করে। সামান্য বাটা মশলা দিয়ে দিলাম। বাটা মশলার মধ্যে আদা রসুন জিরে বাটা আছে, সাথে হচ্ছে লবণ, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরের গুঁড়া, গরম মশলার গুঁড়াও দিয়ে দিলাম।
সব মশলাপাতি দিয়ে দেওয়ার পরে এখন আমি ভালো করে মাখিয়ে নিব। এই নাস্তাটা আমি এই প্রথম বানাচ্ছি না, এই নাস্তাটা আমি আগে অনেকবার বানিয়ে দিয়েছি ছেলে মেয়েকে। ছেলে মেয়েও অনেক পছন্দ করে খেয়ে নিয়েছে, আবার ওর বাবারও এটা অনেক পছন্দ, বলে অনেক ভালো লাগে, সেই জন্য আজকেও আমি এভাবে বানিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া আমার হয়ে গেছে, এখন ইচ্ছা মতো করে আমার মন মতো করে এখন বানিয়ে নিব। আমার সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে, এখন তেলে ভেজে নিব, এক পাশে রেখে দিব। মুরগি মাংস দিয়ে যেগুলো বানিয়ে নিয়েছি এখন এই আর চাউলের গুঁড়ার মধ্যে কোট করে নিব। যেহেতু এই চাউলের গুঁড়ার মধ্যে আমি কি কি দিয়েছি আপনাদের দেখাইনি, বলে দিচ্ছি। চাউলের গুঁড়া, কর্নফ্লাওয়ার, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়ার পরিমাণ মতো লবণ দিয়ে মাখিয়ে নেওয়ার পরে তারপরে এখন আমি ওই চাউলের গুঁড়ার মধ্যে দিয়ে দেওয়ার পরে তারপরে পানির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আবারও আমি আটার মধ্যে কোট করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো বানিয়ে নিব, তারপরে তেলের মধ্যে ভেজে নিব। সবগুলো আমার কোট করে নেওয়া হয়ে গেছে, এক পাশে রেখে দিব। যেহেতু আবার আমার মেয়ের বিকেলে প্রাইভেট আছে 3টার সময়, ওইগুলো তৈরি করে নেওয়ার পরে এখন আমি ছেলে মেয়েকে নিয়ে মেয়ের প্রাইভেটে নিয়ে যাচ্ছি। মেয়ে 3টার দিকেই প্রাইভেট, মেয়েকে প্রাইভেটে নিয়ে যাচ্ছি। এখন আমি এসে ওইগুলো বিকেল এসে আমি ওইগুলো পরে ভেজে নিব তেলে। ছেলে আমার ঘুমিয়ে গেছিলো, ছেলেকে রেখে মেয়েকে প্রাইভেট থেকে এখন বাসায় নিয়ে যাচ্ছি। বাসায় গিয়ে আমি খিচুড়ি রান্না করছিলাম। খিচুড়ি রান্নাটা আমার হয়ে গেছে, নামিয়ে নিব। মুরগির মাংস দিয়ে আমি খিচুড়ি রান্না করছিলাম। সাবিহার বাবার আবার এই খিচুড়ি রান্নাটা অনেক পছন্দ। মুরগির মাংস দিয়ে খিচুড়ি রান্না করলেও অনেক পছন্দ করে, সেই জন্যই আমি খিচুড়ি রান্না করে নিলাম। এখন আমি বেগুনি ভেজে নিব, সাথে আলুর চপ আর মুরগির মাংস দিয়ে যে বানিয়ে নিয়েছিলাম ওইগুলো ভেজে নিব, সাথে পেঁয়াজও আছে, পেঁয়াজগুলোও ভেজে নিব।
আমি এখন বেগুনি ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বেগুনিগুলো কি সুন্দর করে ফুলে উঠছে। অনেকেই বেগুনি ভাজতে গিয়ে বেগুনি ফুলে ওঠে না। আমি বেগুনি ভাজলে আমার বেগুনিগুলো সুন্দর করে ফুলে ওঠে, দেখতেই পাচ্ছেন। আবার বেগুনিগুলো খেতে অনেক টেস্ট লাগে। আগে আমি বেগুনি ভাজতাম, বেগুনি আমার এরকম হতো না। এখন আমার বেগুনিগুলো অনেক সুন্দর হয়, দেখতেই পাচ্ছেন। বেগুনিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। সাথে আমার আলুর চপগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আলুর চপগুলো এখন আমি উঠিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আলুর চপগুলো আমার কি সুন্দর করে ফুলে উঠছে। পেঁয়াজুগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, উঠিয়ে নিব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজুগুলো একদম আমার দোকানের মতো হয়েছে। এভাবে আপনারা পেঁয়াজু একবার হলো বানিয়ে খাবেন, একদম মচমচ করবে। অনেকক্ষণ আমার বানিয়ে নেওয়ার পরও অনেকক্ষণ আমার এই পেঁয়াজুগুলো মচমচে ছিল। এই পেঁয়াজু বানানোর রেসিপিটা আপনাদের আমি দেব পরে। মাংসের এই বলগুলো এখন আমি ভেজে নিব। একে একে এখন তেলের মধ্যে সবগুলো দিয়ে দিব। এগুলো একদম আস্তে জালে এগুলো ভেজে নিতে হবে, না হলে উপরে পুড়ে যাবে, ভিতরে কাঁচাই থাকবে। সেই জন্য আস্তে আস্তে জালে এগুলো ভেজে নেবেন আপনারা, সময় নিয়ে করবেন। আমি কিছুক্ষণের জন্য নর্মাল ফ্রিজেও এগুলো রেখে দিয়েছিলাম। তারপরে এখন আমি এগুলো ভেজে নিচ্ছি ফ্রিজ থেকে বের করে। আমি কিছু এগুলো ফ্রোজেন করেও রাখছি ডিপ ফ্রিজে, পরে ছেলে মেয়েকে ভেজে দিব। ছেলে মেয়ে তো এটা অনেক পছন্দ করে। আমার এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর দেখাচ্ছে। সব কিছু আমি টেবিলের পরে বেড়ে নিয়েছি। বুন্দিয়া, তারপরে এখানে আছে পেঁয়াজু, তারপরে মাংসের বড়া, তারপরে বেগুনি, তারপরে আছে হচ্ছে আলুর চপ, মালটা, পেয়ারা, আপেল, খেজুর, তারপরে খিচুড়ি ছিল, বুন্দিয়া ছিল, তারপরে আরও অনেক কিছু ছিল, ছোলা রান্না ছিল, শরবত বানিয়ে নিয়েছিলাম, পাঁপড় ভাজা ছিল। ছাবের বাবা এখনও আসেনি। ছাবের বাবার সাথে একটা বড় দেখে তরমুজও নিয়ে এসেছিল, ওটাও আমি পরে কেটে নিয়েছিলাম। তরমুজটাও সাথে কেটে নিয়েছিলাম, কিন্তু আপনাদের দেখাতে পারিনি। মেয়ের জন্য চকলেট নিয়ে এসেছে। মেয়ে এই এতগুলো চকলেট পেয়ে তো অনেক খুশি, বলতেছে আম্মু এই চকলেটগুলো পেয়ে আমি অনেক খুশি। ছেলে মেয়েকে আমি চকলেটগুলো হাতে দিলাম। মেয়ের মুখ দেখেই বুঝতে পারছেন মেয়ে তো অনেক খুশি হয়ে গেছে চকলেটগুলো পেয়ে। সাথে ছাবের বাবা 3 প্যাকেট নিমকিও নিয়ে এসেছে। ভালোবাসার মানুষের কাছ থেকে ফুল পেতে ভালোই লাগে, আমারও ভালো লাগছে ছাবের বাবা আমাকে ফুল গিফট করছে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।